আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা সবাই কম বেশি অবগত আছেন, ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছে এবং এই যুদ্ধ কতদিন স্থায়ী হবে এ বিষয়ে কিন্তু সেভাবে কিছু বলা যাবে না। যুদ্ধের সূত্রপাত হলো কিভাবে, এর অনেক কাহিনী আছে, সংক্ষেপে আমি একটু বলি। গত দুই দিনের কাহিনী বলি। ভারতীয় সেনাবাহিনী তাদের আকাশসীমা থেকে আকাশসীমা থেকে বিমানের মাধ্যমে পাকিস্তানের নিরপরাধ জাতিগোষ্ঠীর উপরে বিমান হামলা চালিয়েছে, মসজিদে হামলা চালিয়েছে। তারই ফলশ্রুতিতে, তারই প্রেক্ষাপটে পাকিস্তান সেনাবাহিনী তাদেরকে মোক্ষম জবাব দিয়েছে। তাদের পাঁচটা বিমান এবং বড় বড় দামি দামি নাম করা ভালো ভালো বিমান তারা ভূপাতিত করেছে। যাই হোক, বিষয়টা আমাদের জন্য অনেক আনন্দের, কিন্তু আনন্দ থাকলেও আনন্দ প্রকাশ করা যাবে না। হুম, এখানে কিছু কারণ আছে। আমরা খুশি হলেও আমাদেরকে সেটা প্রকাশ করার দরকার নেই। কী কারণে পাশাপাশি দুইটা রাষ্ট্রে যুদ্ধ বাঁধছে, আমরা তাদের প্রতিবেশী, প্রতিবেশী দুইটা ঘরে কিন্তু যদি আগুন লাগে, তৃতীয় ঘরটা যদি আমরা হই, তা আমাদের ঘরেও কিন্তু আগুন লাগার সম্ভাবনা আছে। তো সে প্রেক্ষাপটে আমাদের উচিত হবে আমাদের ঘরে যেন আগুন না লাগে। তার জন্য যে যে স্টেপ, যে যে সিদ্ধান্ত নেওয়ার দরকার, আমাদেরকে সেই সেই সিদ্ধান্তগুলাই নেওয়া হবে বুদ্ধিমানের কাজ। আমরা খুশি হব, আবেগ আপ্লুত আপ্লুত হব, হয়ে ফেসবুকে স্ট্যাটাস দেব, উস্কানি দেব, এটা আসলে কোনো বুদ্ধিমানের মতো কাজ হলো না। এই উস্কানিতে আমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হব। আগুন যদি আমার ঘরে লাগে যায়, তাহলে আমার ঘরের যে সমস্ত সদস্যরা আছে তারাও বিপদগ্রস্ত হবে। আপনারা একটা বিষয় মনে রাখবেন, যদি কোনো কারণে ইসলামাবাদে যদি পতন হয়, কোনো কারণে ইসলামাবাদের যদি পতন হয়, তাহলে তার এক ঘন্টা কি দুই ঘন্টার মাথায় যদি আগুন জ্বলে, সেটা জ্বলবে ঢাকা শহরে। এটাই কারণ। এর পিছনে মেন কারণটা হচ্ছে, আমরা হচ্ছে মুসলিম, পাকিস্তানের মানুষজন মুসলিম, আর আমরা তো পূর্ব পাকিস্তান। আমরা যতই এখন বাংলাদেশি হই না কেন, আমরা পূর্বে পাকিস্তান ছিলাম, পূর্ব পাকিস্তান, পাকিস্তানের একটা অংশ। তো এখন আপনার নাম একসময় সুমন ছিল, দশ বছর বিশ বছর পরে যায় এখন সুজন হয়ে গেল, তাহলে তার মানে এই না যে আপনার নাম পরিবর্তনের সাথে সাথে আপনি পরিবর্তন হয়ে গেছেন। তা জাতিগত টান যেহেতু পাকিস্তানের সাথে আমাদের আছে, সেইভাবে জাতিগত আক্রোশও আমাদের প্রতি আছে। ভারত আমাদের প্রতি একটা আক্রোশ সবসময় পুষে রাখছে। তো সেক্ষেত্রে ইসলামাবাদ পতনের পরেই যদি পতন হয়, সেটা ঢাকা শহর পতন হবে। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের দেশ বেশ ভালো একটা ক্রিটিক্যাল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে।
এই বিষয়ে আমার দল গণ অধিকার পরিষদ সবসময় বলে আসছে সেই অভ্যুত্থান পরবর্তী সময়ের পর থেকেই যে আমরা একটা জাতীয় সরকার চাই, একটা জাতীয় সরকার গঠন করে আমরা এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো বাংলাদেশের অনেকগুলা রাজনৈতিক দল আছে, বড় বড় রাজনৈতিক দল আছে, বড় বড় রাজনৈতিক দলের বড় বড় রাজনৈতিক লিডার আছে। তাদের তাদেরকে সমন্বয় করে একটা জাতীয় সরকার যদি আমরা গঠন করি, তাহলে আমরা আসন্ন যে যুদ্ধ সম্পর্কে বেশি লাফালাফি করতেছি না, সে যুদ্ধকে খুব সহজে মোকাবেলা করা সম্ভব। হুম তো আসন্ন বিপদ মোকাবেলায় ভবিষ্যতের কথা চিন্তা করে ভবিষ্যৎ প্রেক্ষাপটে বাংলাদেশের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য একটা জাতীয় সরকার, জাতীয় ঐক্যের বিকল্প কিছু নাই। বাংলাদেশের জনগণকে এই বিষয়টা নিয়ে খুবই সচেতন হওয়া উচিত, কারণ যুদ্ধ কোনো সময় সুখকর হয় না। এবং আমার ক্যালকুলেশনে এই উপমহাদেশে বেশ বড় রকম যুদ্ধ হবে, এটা সম্পর্কে আমরা সবাই কম বেশি অবগত আছি। তো সেই যুদ্ধকে যদি আমরা মোকাবেলা করতে চাই, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলাকে, সমস্ত রাজনৈতিক শক্তিগুলাকে এক জায়গায় হয়ে সেই যুদ্ধকে মোকাবেলা করার চেষ্টা করতে হবে। সেটা যদি আমরা না করতে পারি, তাহলে আমরা সেই যুদ্ধে টিকে থাকতে পারবো না। যাই হোক, বাড়ির পাশে যেহেতু আগুন ধরছে, সে আগুন ধরা নিয়ে আমরা বেশি উল্লাসিত না হই, আমরা নিজেরা প্রস্তুতি গ্রহণ করি। হুম আনন্দ পাইলেই যে আনন্দ প্রকাশ করতে হবে এটার দরকার নেই। কিছু কিছু সময় এগুলো চাপা রাখতে হয়। সামনে যে যুদ্ধটা হবে, এটা হবে ধর্মযুদ্ধ, ধর্মের সাথে ধর্মের যুদ্ধ। আজকে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ধর্মীয় কারণে একে অপরের প্রতি আক্রোশ। ওরা হিন্দু, আমরা মুসলিম, আমরা ওদের জন্য ভালো না, ওরা আমাদের জন্য ভালো না। এই চিন্তা ভাবনা, এই কারণেই এই যুদ্ধ, এবং এটা একটা সময় খুব ভয়ানক আকার ধারণ করবে। তো যারা যুদ্ধে যাব যুদ্ধে যাব করে লাফাচ্ছে না, এদেরকে আসলে যুদ্ধে যাওয়ার সম্ভাবনা খুব কম। এরা শুধু উস্কানি দিচ্ছে। প্রকৃত যোদ্ধারা কিন্তু যুদ্ধে যাওয়ার আগে লাফায় না, তারা যুদ্ধের বাস্তবতা বোঝে, সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষাপট নিয়ে তারা কাজ করে। আর যারা লাফায় তারা কোনো সময় যাবে না। কথায় আছে না, যত গর্জে তত বর্ষে না। তো তাদের অবস্থা তাই, ফাঁকা কলসি বাজে বেশি। এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, কথাবার্তায় ভুল ত্রুটি হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ।